কি রে বাবা, কাশি তোর বাইরে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শরীরটা একটু ভালো না, সবকিছু মিলে ভালো আছি। তো আসার পর পর থেকে জানেন যে সামনে বিয়ে শাদী খাইলাম, খুব কষ্ট করেই খাইছি বিয়েটা, সত্যি কথা। হয়তো বা আমি আমার শারীরিক প্রবলেমটা কাউকে দেখাই নাই, যারা আমার পাশে ছিল তারা হয়তো বা দেখছে যে আমার শারীরিকভাবে আমি অনেকটা অসুস্থ। তো আমি আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। সেটা কিছু কথা না, যে প্রশ্নগুলো আপনারা করছেন সে প্রশ্নগুলোর উত্তর দিব। তার আগে আমার আমি আপনাদেরকে বলি যে দেখেন, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বিধায় কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পান, ভালো দেখতে পান, খারাপ দেখতে পান, আর যেগুলো আমরা দেখাই সেগুলোই দেখেন। ওইগুলোর উপরে ভিত্তি করে কেউ ভিডিও বানান, কেউ একটা মন্তব্য করেন, কেউ একটা ফট করে একটা মানুষের সম্বন্ধে না জানি না কথা বলে ফেলেন, এটাই। তো আমি সবকিছু মিলিয়ে দেখেন ইদানিং আমি দেখতেছি যে একটা, কালকে আমি যে একটা ভিডিও ছাড়ছি, তার মধ্যে আমি আমার মেয়ের জামাইকে গিফট দিছি, মেয়েকে দিছি। তাছাড়া এখন দুনিয়াতে মনে করেন প্রত্যেকটা মানুষেরই থাকে যে নিজেগো মানুষের নিজেগোর জন্য অনেকেই শপিং করে, আবার নিজেগোর জন্য না করে অনেকে আবার কি আশেপাশে মানুষকে খুশি করতে চায়। তো আমি আসছি আজকে কতদিন হয়েছে, তো আমি আমার নিয়ত করছিলাম যে আমি আসার পরে, আমার বাড়িতে আসার পরে আমি যে কথা যেটা আপনারা প্রশ্ন করছেন সেটার উত্তর দিব, তার আগে আমি বলি, আমি আসছি এখানে আসার পরে আমি ভাবছি আমি যার জন্য যেটা আনছি না কেন সেটা তো আমি মাথা থিম করে আনছি যে আমি আর এটা দিব, আর এটা দিব, আর এটা দিব, সেটা একটা সুতা হোক আমি সবার জন্যই আনছি। তো আল্লাহ তাআলা আমাকে যাওয়ার তৌফিক দিছে, আমি গেছি, আমি শপিং করে আসতে পারছি, এগুলো কিন্তু সবই আল্লাহর নিয়ামত। এখন সবার জন্য টুকিটাকি যার জন্য যেমন পারছি, কিন্তু আমার মনে মনে নিয়ত ছিল যার ইনভলভটা যে যেভাবে করে আমার সাথে প্রেজেন্ট হবে তাকে আমি সেই জিনিসটাই আমি দিব। তো দেখেন আমি আসছি, এটা আমি কাউকে ছোট করে না, কাউকে কষ্ট দিয়েও না, কাউকে ই বলেও না, আমি জাস্ট আমার ফিলিংস থেকে বলতেছি। আমরা আসছি, আমি তো অসুস্থ, তো এখানে কিন্তু জানে অনেকেই, আমার খালা শাশুড়ি সে কিন্তু একেবারেই অসুস্থ প্লাস বয়স্ক মানুষ, আমার শাশুড়ির বড়, তাও বলে দশ বারো মানে আট নয় দশ বছরের বড় ছোট তারা। তো আমার শাশুড়ি যদি শুই না ওই কি যেন বলে সেই অত দূর থেকে আসতে পারে, তাহলে কি আমার চাচি শাশুড়িরা পাশে আসতে পারে না বলেন? আসতে পারে চাইলে। তো মানুষ যদি কাউকে ইনভলভ না করে, কাউকে যদি কেউ যদি মনে না করে, আমরা যদি কখনো ঢাকার থেকেও বেড়াইতে আসতাম, আমরাই যে হাইদা তাদের সাথে দেখা করতাম সবসময়। আমি সবসময় চেষ্টা করি যে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের সাথে যায় যাতে আমি সুন্দরভাবে মিশি। এটা আমার আমার আগে থেকে থিওরি যে তারা দেখা করতে আসুক না আসুক তা আমার দেখার টাইম নেই, আমি যাই সোজাসুজি চলে যাই। তো এটা আমার থেকে ভালো লাগলো যে আমার খালা শাশুড়ি অত দূর থেকে আসছে, কেউ অনেকে আছে কাছের তারাও কিন্তু আসে নাই। তো এই জন্য আসলে আমরা আপন পর ভালোবাসার মানুষগুলাকে না আমরা চিনতে পারি না, কে কতটুকু ভালোবাসে, কে কতটুকু ফিল করে, ওই ফিলিংসগুলো আমাদের মধ্যে থাকে না। কারণ কি জানেন, যে আমরা যারা পাশে থাকে, যারা ই থাকে, তাদের নিয়ে ব্যস্ত থাকি, মনে করি না এই সম্পর্কই মেনটেন করা উচিত, হয়তো দূরে ওর সাথে আমার সম্পর্ক মেনটেন না করলেও চলবে, কিন্তু দূরে যারা না তারাই মনে করেন বেশি ভালোবাসে, তারা বেশি মিস করে। তো যাই হোক, আমি কোন কষ্টে কোন কথায় কি বলছি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। আর আপনারা অনেক আমার থেকে যথেষ্ট বুদ্ধিমান যারা দেখেন, আমি মনে করি ইভেন মানে সব দিক দিয়ে আমি আসলে আপনাদের কোনো দিক দিয়ে আপনাদের আশেপাশে দাঁড়ানোর মতো না, হ্যাঁ আবার আমার আশেপাশে দাঁড়ানোর মতো আপনারা না। এবং কারণ কি, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের একটা জায়গা থাকে, যে যার জায়গায় একদম অ্যাকুরেট। তো এটা বললাম এই কারণে যে খালা শাশুড়ি আসছে, একটু ভালো লাগলো, কারণ অসুস্থ তো এই মুহূর্তে যে আমাকে বেশি সময় দিবে, যে আমাকে দেখতে আসবে, তখনই তার প্রতি আমার একটা একটা সফট কর্নার আসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি ওই কথা না বলি, আপনারা প্রশ্ন করছেন, আপনারা সবাই খালি একই কথা বলছেন যে তানজিলার যে তানজিলার ফুপ্পি তানজিলাকে এই দিছে, ওভেন দিছে, সে ওভেনটা কেন দিলাম না, ওভেনের কথা কেন বললাম না তানজিলাকে। আসলে তানজিলাকে ওভেন দিছে, তানজিলার ফুপ্পি তানজিলাকে জানাইই দিছে, যেদিন গেছে সেদিন মেসেজ দিছে, আমি শুনলাম যেটা ওদের সাথে কথা হইতাছে, আমি তোমার জন্য ওভেন কিনছি ফুপ্পি, ও বলছে ঠিক আছে। তো আমার এখানে বলার কি আছে? আর ওভেন কিনছে কার জন্য? কিনছে আর ফুপ্পি ওর জন্য, আর আর ফুপ্পিরে ভালোবাসবো ও, আর ও ভালোবাসবো আর ফুপ্পিরে, এটার মধ্যে আমার নাক ঘুষানোর কোনো দরকার আছে বলেন? আর ও ওভেন রাখারই আমার কি দরকার? আপনারা তো অনেকে বলছেন যে ওভেন দেন নাই কেন, নিষিদ্ধ দেওয়া, অনেকে বলছেন যে কি যেন ওভেন রাইখা দিবেন নিজের, নাকি নিজের লিগা কি রাইখা দিবেন নি, এটা শুনেন, নিজের লিগা রাইখা দেওয়া যে কথা, মেয়ের দেওয়া একই কথা আমার মনে হয়। আমার মেয়েরটা আমার, আমারটা মেয়ের, এটাই স্বাভাবিক। আর সবচেয়ে মেন কথা হইলো ওর ফুপি ওর জন্য কিনছে, সে জিনিস ওরই হওয়া উচিত। আমরা ছোটবেলায় আমাদের বাচ্চা কাচ্চারা যদি কেউ একটা গিফট দিত, সেটা যদি মনে করেন একটা সুতাও হইতো, সেটা ওরই, একটা ওরই থাকবে, এটা আমরা সবসময় মাথার মধ্যে আসে। বরঞ্চ যদি কেউ টাকা গিফট করে, ঈদে সালামি দেয়, সেই টাকাটা ওরই হয়ে যায়। আর সে জায়গায় একটা গিফট দিছে ওর শ্বশুরবাড়ির মানুষকে, দেখবে, এটাই তো স্বাভাবিক বলেন। তো ওভেনটা হলো না না নেওয়ার কারণ হলো আমার যখন আমার ইচ্ছা ছিল যে আমি আমার বিয়ে বাড়িতে যাব, দুই কার্টুন ভরে নিয়ে যাব, ওভেন হোক যত গিফট আনছি যাই হোক, ওই যে যে বিআই দুই বিআই চশমা পরছে, ঘড়ি পরছে, আমি ভাবছিলাম চশমা ঘড়ি পরে একটা লাঠি ধরাই আর মাঝখানটা ছবি তুলবো। তো অনেক কিছুই তো মানুষের মনে হয়, কিন্তু অনেক কিছু মানুষ করতে পারে স্বাভাবিক। তো যাই হোক, তো এটা হয়নি। আমি যে অসুস্থ দেখা যাইতেছে, এই অসুস্থ কবে ভালো হব কবে সুস্থ হব জানি না। তো এই জন্য আসলে গিফট নিয়ে যাওয়া হইলো না। তো তানজিলাকে যখন দেখাইছে, তানজিলা কার্টুন ভরে তা নিতে পারেনি, ব্যাগ ভরে নিছে কিছু কিছু জিনিস, আর কিছুটা এই যে ওভেন, তারপরে টুকিটাকি যা আছে সেগুলো রয়ে গেছে, ওগুলো আসলে নিতে পারেনি। তো ওভেন নিবে অবশ্যই, আর ওর ফুপি ওকে দিচ্ছে, ওর জিনিস ওরেই থাকবে, এটাই স্বাভাবিক। আর ওভেন দিয়ে আমি কি করবো, ওভেন আমার লাগলে আমি নিজেই কিনে নিতে পারবো। আমার ওখানে একটা টিভি নাই, একটা টিভি টেলিভিশন দরকার। তারপর একটা ফ্রিজ কেনার শখ আমার অনেক বড়, কারণ আমার ফ্রিজটা ছোট, আপনারা দেখছেন, সেই ঢাকা থেকে আমি ওই ফ্রিজটা ব্যবহার করে আসতেছি। তো আরও কিছু টুকিটাকি আমার বাসায় যে ভাবি আছে তার জন্য আমি টুকিটাকি কিছু কেনা কিনছি। বিশ্বাস করেন আমি সবার জন্যই চেষ্টা করছি কেনাকাটা করার, কিন্তু কাউরই তেমনভাবে কিছু দেওয়া হয়নি। আস্তে আস্তে দিচ্ছি। যখন পুরাটা সারাটা দিন আমি ঘুম থেকে উঠি এখন মনে হয় যে বারোটা একটা দিকে এরকম অবস্থা হয়ে যায় আমার, সারা রাত রাত্র হইলে বেশি কাশিটা বাইরে যায়। তো যাই হোক, অনেক কথা বললাম, কেউই মনে কষ্ট নেবেন না আমার কথা। আমি যেটা যেটা আমার মনে আসে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আমি ভাবিকে ওই ভাবির জন্য কি আনছি, যে আমাদের বাসায় যে ভাবে আসে, তো সে রিমা ভাবির নাম কিন্তু রিমা, তো রিমা ভাবির জন্য আমি কি আনছি সেগুলো দেখাই, আর রিমা ভাবিকেও দেই। চলেন আপনারাও আমার সাথে তার জন্য কি আনছি। তো টুকিটাকি তো সবার জন্য কিছু না কিছু কিনছি, ঠিক আছে, কিন্তু কাউরে তেমন ভাবে এখনো মানে সবারই দেওয়া হয়ে গেছে। আপনাদের মানে বসের ফ্রেন্ড সার্কেল যা আছে কারে কি দিবে না দিবে সেটা তো দিয়ে দিছে, ওটা কোনো বিষয় না। কিন্তু আমি ভাবির জন্য কিছু তো কিনছি, আসলে সবারই ব্যাগ দিব। এই দেখেন অনাকাঙ্ক্ষা মানে ইয়ের কালারটা, যেটা বলতেছিলাম আমি নিয়ত করছি যে আমি আসবো, আসার পর দেখবো যার অ্যাক্টিভিটিটা বেশি তার আগে তার কার কেমন ভূমিকা আমি সেটা একটু দেখতে চাইছিলাম। কারণ দেড় মাস পরে আসছি, এখানে দেখা যাইতেছে শরীরটাও বেশি একটা ভালো না, তারপরে আরো অনেক ইটি আছে। তো যা দেখলাম নিজের চাচি শাশুড়িরা আছে পাশে, আশেপাশে মানুষ আছে, এক চাচি শাশুড়ি তাদের কোনো দেখতেও আসে নাই, যেহেতু অসুস্থ।
আসলাম হইলো মেন কথা হলো ভাবি কতদিন ধরে তো আসছি, আসছি কয়দিন হয়েছে,
এক সপ্তাহ হতে গেল।
এক সপ্তাহ হইতে গেছে, এখনো দেখা যাইতেছে কাউরে যারা দেওয়ার দরকার দূরে যারা আছে আর একটু টুকিটাকি দিছি, আর যাদের মানে করেন যার জন্য আনছি যতটুকু দেখছেন কত কিছু আনছি, তার মধ্যে নিজেদের জন্য কিন্তু কিছুই আনি নাই, যার যার জন্য আনছি তারে তারে বুঝাই দিয়ে দিছি। তো এই জন্য এখন ভাবলাম যে ভাবির জন্য একটা ব্যাগ আনছিলাম আমি, সে ব্যাগটা ভাবিরে দেই। আমি সবার জন্য একটা ব্যাগই আনছি, কারণ কি ধরেন অনেকগুলো জিনিস ক্যারি করাচ্ছে আমি মনে করি, আর ছোটখাটো জিনিস দেওয়া হচ্ছে একটা বড় কিছু দেই যাতে ওটা যাতে কাজে লাগাইতে পারে এরকম বিষয়টা। তবে একটু চাপো, এই জায়গায় বসো মা। তো একটা ব্যাগ আনছি ভাবির জন্য, ভাবির এই ব্যাগটা দেখাই। আমার তানজিলা দেখা খুব পছন্দ করছে, তানজিলা বলতেছে বাবা ভাইয়ের ব্যাগটা এত সুন্দর। এই যে এটা হলো ভাবির জন্য আনা হয়েছে ব্যাগটা। এই দেখেন ভাবি উঠালে রেখে যাওয়ার সময় ব্যবহার করতে পারবে। ভালো লাগছে দেখেন।
জঙ্গলবাড়ি বেশি যাব, লাতি পুতি দেখতে পাবো।
আচ্ছা দেখেন ভালো লাগতেছে না এখন আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা, এই ব্যাগের মধ্যে কিছু টুকিটাকি জিনিস আছে, হ্যাঁ মেয়ের জন্য রাখছিলাম আমি। ক্লিপ, একটা ক্লিপ, একটা লিপ গ্লস। ব্যাগটা দেখেন। আচ্ছা এবার কালা আরো কিছু জিনিস দিই। এই ব্যাগটা করে নেন, একটা লিপস্টিক দিলাম, আর এটা হলো আপনার বড় মেয়ের জন্য, ঠিক আছে? একটা বড় মেয়েরা দিয়েন, বড় মেয়েরা দিয়েন, আর ছোট তো আর একটা লিপস্টিক আর ক্লিপ দিলে খুশি হয়ে যাবো। এবার আপনার বড় মেয়েরা দিয়েন কাজল। আর চকলেট একটা আপনার ছোট মেয়েরা দিয়েন। এই আর একটা সাবান দিব, সরি সাবান না, এই সাবান আবার বাইরে দিয়েন, গোসল করবো না।
ভাই দিলেন না ভাবি দিলেন?
ভাইরে দিলাম, ভাই ভাইরে না, ভাইরে দিব, ভাই গোসল করবো।
না, যাই হোক। ভাই তো দিবেন, কি উদ্দেশ্যে দিলেন? ভাই দিল না ভাবি দিল?
আমি দিলাম এগুলা সব আমি দিলাম, ভাই তো জানেই না কার জন্য কি কিনছি কি করছি না করছি।
না, আমার স্বামী আবার তো ভাইয়ের বন্ধু বলে ছোট, এই জন্য তো কইলাম।
এই যে নেন, এটার মধ্যে নিয়ে যান। ব্যাগটা ছেড়ে গেছে। দেন কসমেটিক আনছিলাম অনেকগুলা, তো তখন কালা ভাবলাম যে এত কসমেটিক দিব কারে, তো দিতে দিতে মনে করেন এখন নাই। কি নিতেছে বেবি, কিছু লাগবে? তো সেই কসমেটিক্স এখন মনে করেন পোলাপাইনের আর দু একটা আছে আশেপাশে।
যাবো, এখন তো কারো দেই নেই। ভাবছিলাম যে ভাবিরে বলছিলাম কালকে বিকালে আসতে, বিকালবেলা ওই যে খালা আসছিল তো, আর ওহেরাও আসে নাই। তো চাইছিলাম সব ভাবিদের একখানে বসাইয়া সবার হাতে একটা করে ব্যাগ ধরাই দিব। তো এটা নিয়ে তা কয় না, নিয়ত করলেই সব কিছু হয় না, যেটা আপনি আশা করবেন সেটা যদি পূর্ণ হইতো তাহলে তো মানুষ আশাই করতো না। তো চাইছিলাম সব ভাবিদের একখানে বসায় বসায় সবার হাতে একটা করে ব্যাগ দিব, টুকিটাকি যা পারি আমি দিব। তো এটা আর হয়নি। এই ভাবে এবার কারণ ভাল লাগছে না এখন?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগবে না কেন?
হ্যাঁ খুশি হয়েছেন? ব্যাগটা দেখে খুশি হয়েছেন?
খুশি তো হবই, ভাব ভালোবাসি কেউ একটা জিনিস দিলে খুশি হয় না ভাই কোন তো?
ব্যাগটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা যান এবার বাই।
এই প্রথম কেউ একটা গিফট করলো এই রূপপুরে আসার ভিতরে, আমার স্বামীর বাড়িতে আসার পর।
তাই আহারে ইনশাল্লাহ আরো অনেক।
এই জন্য তো সব থেকে বেশি খুশি হইলাম
ভাবিরে বলে প্রথম কেউ গিফট করলো,
বাস্তবে।
এটাই। ইনশাল্লাহ আরো দিব, আপনি মন খারাপ করবেন না। আর আমরা তো আছি। আর আমার ভাবির আমার ভালো লাগে, সবচেয়ে মেন কথা যাই বলি সে হাসি মুখে, মানে না খুব হাসি খুশি মানুষ, মানে মানুষের বাইরের থেকে বোঝা যায় না। তখন প্রথম প্রথম দেখছি মনে হইতেছিল যে ভাবির সাথে হয়তো বা ওইভাবে মিশতে পারবো না, কিন্তু মিশতে মিশতে মনে হলো সে খুব মন ফ্রেশ এবং খুব ভালো মানুষ। যাই হোক দোয়া করেন, পরে আবার কথা হইব। আর মন খারাপ করে না, ভিজে গেছে গা বেচারা।
তাবিয়া কি যেন নিতে গেছিল।
চকলেট দিব না তাবি, আর চকলেট না, চকলেট আছে মা, ওইখানে চকলেট আছে। কি যেন একটা নিতে চাইছিল তাবিয়া, হয়েছে। আল্লাহ মাবুদ, দাঁড়া একটা ছবি তুলি ভাবি। আচ্ছা খাবারটা নিয়ে যান হ্যাঁ ভাবি।
একটা টিস্যু দিবেন না ভাবি, একটু দিয়ে দিই।
টিস্যু দাঁড়ান, একটু বিরিয়ানি রান্না করছিলাম আমি। বিরিয়ানি রান্না করলে ভাবি একটা ছোট মেয়ে আছে, হ্যাঁ দিয়া দিই।
চকলেট পাই গেছি।
যান।
কেমন ভাবে গেলাম।
আচ্ছা যান। তাবিয়া বুঝি।